Russia Ukraine যুদ্ধ 2022 থেকে শুরু হয়েছে। একটা ছোট্ট দেশ ইউক্রেনকে কিছুতেই হারাতে পারছে না। এত বড় একটা দেশ রাশিয়া, এত যুদ্ধাস্ত্র, তবু ইউক্রেনকে কবজা করতে পারা যাচ্ছে না। কারণ আপনারাও জানেন ইউক্রেনের পেছনে আছে ন্যাটো এবং আমেরিকা তাদের পুরো ফোর্স নিয়ে। কিন্তু এবার যেটা ইউক্রেন করলো, রাশিয়াতে বেশ কয়েকটা বিমান ঘাঁটিতে একেবারে হামলা চালিয়ে বিমান উড়িয়ে দিল Drone Attack করে। অবিশ্বাস্য ব্যাপার। 4500 কিলোমিটার দূরে ইউক্রেন থেকে রাশিয়ার 4500 কিলোমিটার ভেতরে ঢুকে ড্রোন হামলা হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি। এমনকি 4500 কিলোমিটার কোনো মিসাইলের পাল্লার মধ্যেও আসে না। 4500 কিলোমিটার ভেতরে ঢুকে রাশিয়ার বিমান বাহিনীর প্রায় 41টা বিমান ধ্বংস করে দিয়েছে ইউক্রেন। অবিশ্বাস্য ব্যাপার। সঙ্গে সঙ্গে তার পাল্টা প্রত্যুঘাতে 7টা বিমান ঘাঁটিতে আবার রাশিয়া হামলা চালিয়েছে। বেশ কিছু ইউক্রেনের বিমান ধ্বংস হয়ে গেছে। কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যেটা আশঙ্কা প্রকাশ করছেন যে 3 বছরে যেটা হয়নি এবার হয়তো সেটাই হতে চলেছে। রাশিয়া কি এবার পরমাণু হামলা চালাবার পরিকল্পনা করছে? যেটা এই পৃথিবীর আন্তর্জাতিক বিশেষজ্ঞ যারা আছেন, যুদ্ধ বিশেষজ্ঞ যারা আছেন, তারা অত্যন্ত আশঙ্কিত হয়ে পড়েছেন যে হিরোশিমা নাগাসাকির মতো হয়তো আবার একটা পরমাণু হামলা দেখতে পারবো ইউক্রেনের উপর। এমন ঘটনা ঘটলেও, putin এর তরফ থেকে এমন ঘটনা ঘটানো হলেও সেটা এখন এই পরিস্থিতিতে এখন আর আশ্চর্যের কিছু বিষয় নেই। ঠিক কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে, এই দুদিনে কি ঘটলো সবটা বলবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাশিয়ার ভূখণ্ডে 500 কিলোমিটার থেকে 4500 কিলোমিটার ভেতরে ঢুকে বেশ কয়েকটা বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন এবং প্রায় 41টা যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে। যদিও রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে 41টা যুদ্ধ বিমান নয়, এখানে অনেক পরিবহনের বিমান আছে এবং রাশিয়ার তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে প্রায় এই হামলায় প্রায় 7 লাখ কোটি টাকা খরচা হয়েছে, উড়ে গেছে রাশিয়ার। অবিশ্বাস্য ব্যাপার। এবং আমরা দেখলাম ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky বর্ণনা দিলেন কিভাবে করা হয়েছে অদ্ভুত উপায়ে।
Шановні українці, щойно доповідь голови Служби безпеки України Василя.
কারণ ইউক্রেন জানতো যে রাশিয়ার কিন্তু S-500 S-400 আছে, ড্রোন গিয়ে অতটা হামলা চালাতে পারবে না রাশিয়ার বুকে। ফলে ইউক্রেন কি করলো, অবিশ্বাস্য একটা পরিকল্পনা নিল।
তারা ট্রাকে করে, বড় বড় ট্রাকে করে ড্রোন নিয়ে গেল এবং সেই ড্রোনগুলো ঢুকে পড়লো কোনোটা 500 কিলোমিটার দূরে বিমান ঘাঁটির আশেপাশে, কোনোটা 4500 কিলোমিটার দূরে বিমান ঘাঁটির আশেপাশে। এবং সেই ড্রোনগুলোকে একটা কন্টেনার করে নিয়ে গেল, কাঠের কন্টেনার, যার উপরটা আবার ধাতব প্লেট উপরে দেওয়া হলো এবং সেই ধাতব প্লেটগুলো ছিল একেবারে রিমোট কন্ট্রোল, কম্পিউটার নিয়ন্ত্রিত। কি অদ্ভুত বুদ্ধি আবার ভাবুন, যে ড্রোনগুলো আকাশ দিয়ে রাশিয়ার একেবারে বিমান ঘাঁটিতে যেগুলো ফেলা সম্ভব নয়, সেগুলো zelensky এবং তার যে গোয়েন্দা দপ্তর আছে তারা পুরো নিয়ে গেল। এবং এখানে নাম উঠে এসেছে আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউর প্রধান ভ্যাসিলি ম্যালিউকের। ভ্যাসিলি ম্যালিউক এবং ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky প্ল্যান করলেন এবং ট্রাকে করে কোনোটা 500 কিলোমিটার, কোনোটা 4500 কিলোমিটার দূরে সামরিক বিমান ঘাঁটির আশেপাশে এই ট্রাকগুলো পৌঁছে দেওয়া হলো। তারপর এই যে কাঠের প্লেটে করে ড্রোন নিয়ে যাওয়া হলো, তার উপরটা আবার ধাতব প্লেট, সেগুলোকে রিমোট কন্ট্রোলে সরিয়ে ড্রোন অপারেট করে বিমান ঘাঁটির ভেতরে ঢুকে বিমান বাহিনীতে হামলা চালানো হলো। 117টা ড্রোন কাজে লাগানো হলো এবং যেটুকু জানতে পেরেছি 41টার বেশি রুশ সামরিক বিমান একেবারে ধ্বংস হয়ে গেছে। 7 লাখ কোটি টাকা নষ্ট হয়েছে রাশিয়ার। অবিশ্বাস্য ব্যাপার, মানে এই ধরনের হামলা যে কেউ পরিকল্পনা করে করতে পারে, একেবারে রাশিয়ার মধ্যে ঢুকে ট্রাকে করে ঢুকে গিয়ে ড্রোন হামলা, অবিশ্বাস্য ব্যাপার। একেবারে গুদামের মধ্যে সেই ছবি দেখা যাচ্ছে, সারি সারি কাঠের বক্সে স্বল্প পাল্লা ড্রোন মজুত করে রাখা হয়েছে এবং কাঠের ঢাকনার পরিবর্তে বাক্সে রয়েছে ধাতব পাতের ছাদ, যেগুলোকে রিমোটের সাহায্যে সরানো যায়। এবং রাশিয়ার সমাজ মাধ্যমেও এই ভিডিও ছড়িয়ে পড়েছে, যেগুলো দেখে রাশিয়ার যারা যুদ্ধ বিশেষজ্ঞ তারা পর্যন্ত চমকে গেছে। নতুন ধরনের হামলা, এই ধরনের হামলা এবারের যুদ্ধে কেন, গত কয়েক বছরের মধ্যে, গত কয়েক দশকের যুদ্ধে এরকম ভাবা যায়নি যে কেউ গাড়ি করে ড্রোন পৌঁছে দেবে, তারপর সেগুলো সামরিক বিমান ঘাঁটিতে হামলা চলবে। অবিশ্বাস্য ব্যাপার। একটা যুদ্ধস্থলে যেখানে সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হলো ইউক্রেন থেকে 4500 কিলোমিটার দূরে, এই যে Murmansk, Irkutsk, Ivanovo, Ryazan, Amur, 5টা সামরিক বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হলো। এবং এই ভিডিও গোটা পৃথিবীর মানুষ দেখছে কিভাবে একেবারে ট্রাকে করে ড্রোন নিয়ে গিয়ে রাশিয়ার মতন এত বড় শক্তিশালী দেশের 5টা বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হলো। ফলে রুশ বিমান বাহিনী তাদের আকাশ যে প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম কাজে লাগানোর কোনো সুযোগই পায়নি।
পরপর একেবারে ঘটনা ঘটেছে। Murmansk, Irkutsk, Ivanovo, Ryazan, Amur অঞ্চলের 5টা সামরিক বিমান ঘাঁটিতে দাঁড় করিয়ে রাখা বিমান একেবারে ধ্বংস হয়ে গেছে। গোটা পৃথিবীর মানুষ সেই ভিডিও দেখছে এবং প্রেসিডেন্ট zelensky পরিষ্কার জানিয়েছেন, এই আমরা আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউর প্রধান ভ্যাসিলি ম্যালিউকের সঙ্গে এই 117টা কোয়াড্রোকপ্টার ড্রোন রাশিয়ায় পাঠিয়ে রাশিয়াকে পুরো একদম নাজেহাল করে দিয়েছে। এবং দেখতে পেলাম আজকে ইস্তাম্বুল একটা শান্তি বৈঠকের কথা ছিল, দুই দেশই এই আলোচনায় বসবো না এখন অব্দি বলেনি, কিন্তু এই প্রতিবেদন যখন করতে করতে বসছি তখন অব্দি ইস্তাম্বুলে কিন্তু রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভারভ এবং ইউক্রেনের যে প্রতিনিধি তাদের সঙ্গে এখনো কোনো বৈঠক শুরু হয়নি। এই বৈঠকে বসার কথা দেশের রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ এবং ক্রেমলিনের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি, কিন্তু এই প্রতিবেদন যখন করছি তখনও কিন্তু ইস্তাম্বুলে বৈঠক শুরু হয়নি। দুই দেশের তরফ থেকে না বলা হয়নি, কিন্তু এই যে রাশিয়াতে ড্রোন হামলা হলো এবং তার পাল্টা কয়েক ঘন্টার মধ্যে রাশিয়া আবার ইউক্রেনের 7টা বিমান ঘাঁটিতে হামলা চালালো, মিসাইল অ্যাটাক হলো এবং 7টা বিমান ঘাঁটিতে বেশ কয়েকটা বিমান ধ্বংসের মুখে পড়ে গেছে। একদম চরম পর্যায়ে এই যুদ্ধ। তার মধ্যে ইস্তাম্বুলে এই বৈঠক আজকে হবে কিনা এখনো জানি না, কোনো দেশ না বলেনি, কিন্তু এই প্রতিবেদন যখন করছে তখনও বৈঠক শুরু হয়নি। ইস্তাম্বুলেই হয়েছিল প্রথম দফার বৈঠক, 17ই মে বৈঠক হয়েছিল, যুদ্ধবিরতিতে নিয়ে ঐক্যমত্য হলেও কিন্তু তারপর দেখা গেল যুদ্ধ কিন্তু এখনো পুরোদমে চলছে। শুধু এই 17ই মে যে যুদ্ধবিরতির কথা হয়েছিল তাতে যুদ্ধবিরতি হয়নি, কিন্তু উভয় পক্ষই দুপক্ষই 1000 জন করে যুদ্ধবন্দী একে অপরকে ফেরত দিয়েছিল, শিশুদের ফেরত দেওয়া হয়েছিল। এবং রাশিয়া এই বৈঠকে, শান্তি বৈঠকে বসার জন্য শর্ত চাপিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky পরিষ্কার জানিয়েছেন কোন রকম শর্ত মানা হবে না, নিঃশর্তে যদি যুদ্ধবিরতি হয়, বন্দীদের মুক্তি হয়, অপহৃত শিশুদের ফেরত দেওয়া হয়, তবেই একমাত্র শান্তি চুক্তি হতে পারে। কিন্তু এই মুহূর্তে রাশিয়া যে অ্যাটাকটা করলো ইউক্রেন, অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য। মানে আধুনিক যুগের কোন রকমের যুদ্ধের ইতিহাসে এই ধরনের ঘটনা দেখা যায়নি যে ট্রাকে করে ড্রোন গেল, তারপর ড্রোনের উপর সেই ধাতব পাতগুলোকে সরিয়ে ড্রোনগুলোকে অ্যাক্টিভ করে একের পর এক রুশ যুদ্ধ বিমানে আছড়ে ফেলা হলো। অবিশ্বাস্য ব্যাপার। যুদ্ধ পরিস্থিতিও কিন্তু পরিবর্তন আসছে, ফলে এখন সবই আকাশ থেকে উঠে আসবে যেমন Pakistan করলো, তেমন কিন্তু নাও হতে পারে। ঘরের মধ্যে আগেই ট্রাকে করে অন্যরকম যুদ্ধের সামগ্রী চলে আসতে পারে, তারপরে অ্যাটাক হতে পারে, যেটা আমাদের দেশে কিন্তু অত্যন্ত ভয়ের পাওয়ার মতো কথা। কারণ আপনারা জানেন আমাদের দেশে বাংলাদেশি আর পাকিস্তানি প্রেমীর অভাব নেই। তাই ইউক্রেন যেমন রাশিয়াতে ড্রোন হামলা চালালো, আমাদের দেশেও এরকম ভাবে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। অদ্ভুত একটা ব্যবস্থা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।